আজকে লাউ গাছের বয়স ছাব্বিশ দিন। তো মাচায় ওঠার পরে আজকে তৃতীয়বার আমরা কি কি সার দিব সেটা দেখাচ্ছি। এবং এইখানে আছে ছয় প্রকারের সার, তো এর উপকারিতা সম্পর্কে আলোচনা করব। তো কি কি সার দিচ্ছি সে বিষয়ে আলোচনা করব। আপনার লাউয়ের গাছ যদি চিকন থাকে বা গ্রোথ না হয়, সেক্ষেত্রে এই সারগুলি দিলে লাউ গাছের গ্রোথ হবে। তো এইখানে মূলত আছে আপনার জিপ সার, যে সাদা দেখতে পাচ্ছেন জিপ সার, এবং হচ্ছে ডিএপি সার, ইউরিয়া, পটাশ, তারপর হচ্ছে খৈল, এবং হচ্ছে আপনার যে একটা ভিটামিন, এটা হচ্ছে পাইরোভিট। পাইরোভিট ভিটামিনটা, এটা শুধু ভিটামিন নয়, এটার সাথে আপনার ছত্রাক এবং মাকড়নাশক মিক্স করা আছে। তো এটা আপনার লাউ গাছে যদি ছত্রাক থাকে বা মাকড়জনিত কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে এই ভিটামিনটা প্রয়োগ করলে এই সমস্যার সমাধান হবে। তো এবং এটা হচ্ছে ভিটামিন, গাছের গ্রোথ বাড়াবে, গাছের পাতা বা কাণ্ড কালো করবে এবং আপনার অতি দ্রুত বৃদ্ধি করবে। তো সেই জন্য এই ভিটামিনটা অবশ্যই সাথে দিবেন। আর হচ্ছে গাছের বয়স আজকে পঁচিশ থেকে ছাব্বিশ দিন চলতেছে। তো এই সারগুলি আজকে দিব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বিডের চারপাশে সুন্দর করে পরিষ্কার করে মাটি আগলা করে তারপর হচ্ছে আপনার এই সারগুলি আপনার বিট থেকে কমপক্ষে আপনার আট থেকে দশ ইঞ্চ দূর দিয়া দিতে হবে। ডিএপি সারটা একটু বেশি দিবেন এবং খৈলটাও দিতে হবে। খৈলটা দেওয়ার উপকারিতা হচ্ছে আপনার লাউগুলি সুস্বাদু করবে এবং কালারটা সুন্দর আনবে এবং লাউগুলি খাইতেও খুব মানে টেস্ট হবে, লাউগুলি খাইতেও খুব মজা হবে। তো তার জন্য কিন্তু আপনার এই খৈলটা খুবই জরুরি লাউ গাছের জন্য। তো প্রিয় দর্শক, এই যে মাছার মধ্যে মাত্র চারাগুলি উঠছে এবং প্রথম কাটিং কিন্তু আমি সম্পূর্ণ করছি। আর এইটা থেকে যখন শাখা প্রশাখা বের হবে তখন দ্বিতীয় কাটিং করব। তো তার জন্য এই যে আমি সার দিচ্ছি, দেখছেন যে দুইটা চারা থেকে কিন্তু অনেক দূর দিয়ে সার দিছি, আট থেকে দশ ইঞ্চি দূর দিয়ে। তো আপনারা অবশ্যই এই ছয় প্রকারের সার ভিটামিন সহ লাউ গাছে দিবেন এবং অধিক ফলন পাবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।